আজকে সমাজের রন্ধে রন্ধে গীবত ঢুকে গেছে। চায়ের দোকানে গীবত, ফ্যামিলির সদস্যরা এক জায়গায় বসেছে সেখানেও গীবত, সব জায়গায় গীবত। গীবতের এত ছড়াছড়ি, এত ভয়াবহ অবস্থা। এই গীবতের কারণে সব চাইতে বড় একটা অংশ জাহান্নামী হয়ে যাবে। চায়ের দোকানে বসেছে, দুই কাপ চা খাবে, চায়ে চুমুক দেওয়ার আগেই গীবত শুরু হয়ে যায়, চা খাওয়া শেষ হয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা অতিবাহিত হয়ে যায়, তারপরেও গীবত শেষ হয় না। আমাদের দেশে চায়ের দোকানগুলোতে এই রকম অবস্থা আছে কিনা? কয়েকজন বন্ধু এক জায়গায় বসেছে, আলোচনা করতেছে, ভালো আলোচনা করতে করতে গীবত শুরু হয়ে গেল। অমুক লোকটা ভালো না, অমুক লোকটার মেয়েটা অমুকের সাথে ভেগে গেছে, অমুকের মেয়েটা অমুক ছেলের সাথে কথা বলে, এই ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নানান বিষয় নিয়ে এত পরিমাণ গীবত আমাদের সমাজের মধ্যে হতে থাকে। এই গীবতের কারণে অনেক বড় একটা অংশ জাহান্নামে চলে যাবে। এই গীবত কি? মানুষের সম্পর্কে কেমন কথা বলা যাবে আর কেমন কথা বলা যাবে না, এগুলো আমাদেরকে বুঝতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই গীবত নিয়ে আলোচনা করলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্য থেকে একজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল গীবাতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, গীবতটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হলো তোমার ভাইয়ের ব্যাপারে এমন কোনো কথা যেই কথাটা তোমার ভাইয়ের অগোচরে, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে যদি তুমি বলো তাহলে সে কষ্ট পায়। তোমার ভাই উপস্থিত নাই, তোমার এক ভাই, তোমার এক বন্ধু, তোমার এক প্রতিবেশী তোমার সামনে উপস্থিত নাই, এখন এমন একটা কথা বললে যেই কথাটা যদি সে শোনে যে তুমি তার বিষয়ে এরকম কথা বলেছ, তাহলে সে অন্তরে কষ্ট পাবে। এইখানে ভালো কথা না খারাপ কথা কোনো কিছু উল্লেখ আছে? নাই। সুতরাং ভালো কথাও যদি আপনি এমনভাবে উল্লেখ করেন যেটা শুনলে সে কষ্ট পায়, তাহলে সেটাও গীবতের মধ্যে পড়ার সম্ভাবনা আছে কি না? আপনি বলতেছেন ভালো কথা, ভালোর মধ্যে এমনভাবে পেঁচিয়ে গীবত তো করতে পারবেন না, আপনি তো জানেন, জেনে শুনে গীবত কিভাবে করবেন। ভালো কথা বলতেছেন, তা আপনার বন্ধুর নামে ভালো কথা বলতেছেন, প্রতিবেশীর নামে ভালো কথা বলতেছেন, ভালো কথার মধ্যে গীবত এমনভাবে করে দিলেন, আপনি মনে করলেন আপনি একেবারে পার পেয়ে গেছেন, কিন্তু সব কিছুর হিসাব আল্লাহর কাছে আছে কি না? আছে। সুতরাং এই গীবত থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আজকে সমাজের মাঝে যত দ্বন্দ্ব বিশৃঙ্খলা, মানুষের মাঝে অমিল, এই অমিলের মধ্যে প্রধান একটা কারণ হচ্ছে গীবত করা। যারা মানুষের গীবত করে, একজনের দোষ আরেকজনের কাছে বলে, সব সময় মানুষের দোষ খুঁজে বেড়ায়, এই সমস্ত লোকগুলো এই দুনিয়ার মাঝে তাদের চেহারাগুলো জীর্ণ শীর্ণ হয়ে যায়। ওই মানুষগুলোর দিকে তাকালে, একবার তাকালে দ্বিতীয়বার আর তাকাতে মনে চায় না, চেহারার নূর নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের গজব, যারা এই দুনিয়ার মাঝে মানুষের দোষ চর্চা করবে, মানুষের গীবত করবে, আল্লাহ তাআলা এই দুনিয়ার মাঝে তাদের চেহারা থেকে নূর উঠিয়ে নেবেন। এরপরে পরকালে তো তাদের জন্য শাস্তি আছেই। গীবতের সবচাইতে বড় শাস্তি হলো, আপনি যখন আমল করতেছেন, নেকির কাজ করতেছেন, ভালো কাজ করতেছেন, মসজিদে এসেছেন ভালো কাজ করার জন্য, দুই ঘন্টা বসে নফল ইবাদত করলেন, কিছুক্ষণ তেলাওয়াত করলেন, কিছুক্ষণ জিকির আজকার করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এত আমল করার পর যখন কিনা মসজিদ থেকে বের হলেন, একটা লোক জিজ্ঞাসা করলো, কথার ধাপে ধাপে কথা চলে আসে, কথার পর্যায়ে এক পর্যায়ে আপনি গীবত শুরু করে দিলেন, আর আপনার গীবতের কারণে যত আমল করেছিলেন, যেই ব্যক্তির গীবত করলেন, যার দোষ চর্চা করলেন, যার যার ব্যাপারে আপনি খারাপ কথা বললেন, ওই লোকটার আমল নামায় আপনার সকল সওয়াবগুলো চলে যাবে। যদি এমন হয়ে যায় আপনার আমল যেতে যেতে আপনার আমল নামায় আর কিছুই না থাকে, তখন তার আমল নামা থেকে আপনার গীবত করার কারণে তার আমল নামা থেকে গুনাহ এসে আপনার আমল নামায় জমা হতে থাকবে। আজকে নামাজ পড়তেছেন, আজকে ভালো ভালো আমল করতেছেন, আপনার মতো আমল ইমানদার বান্দা একজনও নাই, খুব মনে খুব সান্ত্বনা প্রশান্তি পাচ্ছেন, আমি তো খুব ভালো, আমি তো খুব আমল করতেছি। কিন্তু একটু চিন্তা করেন, আপনি আবার আমল করার পর যে গীবত করতেছেন, এই গীবত করার কারণে আপনার আমলের সওয়াব আপনার আমল নামায় থাকতেছে নাকি চলে যাচ্ছে, এগুলো একটু চিন্তা করার বিষয়। আপনি মনে করতেছেন আপনি অনেক ভালো আমলওয়ালা পরহেজগার লোক, কিন্তু ওদিক থেকে আপনার আমল নামা শূন্য হয়ে যাচ্ছে, আপনার খবরও নাই। এই জন্য চুপ থাকুন, পারলে ভালো কথা বলুন, অন্যথায় চুপ থাকুন, গীবত করবেন না। আপনার একটা খারাপ কথা বলার কারণে আরেকজন মানুষের কত বড় ক্ষতি হয়ে যেতে পারে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে রাস্তার মধ্যে গাড়িগুলো চলে, আপনারা বিভিন্ন সময় যাতায়াত করেন, ঢাকা থেকে বিভিন্ন জায়গায় যান, আবার বিভিন্ন জায়গা থেকে ঢাকায় আসেন। রাস্তার মধ্যে হাজার হাজার গাড়ি চলাচল করে। ওই গাড়িওয়ালারা একটা মানুষ যদি কোনো ভুল করে, একজন ড্রাইভারের ভুলের কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই রাস্তায় যতগুলো গাড়ি চলাচল করে সব গাড়ির লোকগুলো বসে থাকে, তারা আর সামনে এগিয়ে যেতে পারে না, রাস্তার মধ্যে জ্যাম সৃষ্টি হয়ে যায়। অথবা রাস্তার মাঝে একজন মানুষ একটা ভ্যান গাড়ি রেখে দিয়েছে, ওই একটা ভ্যান গাড়ি রাখার কারণে রাস্তাটা ব্লক হয়ে গেল। এবার আরেকটা গাড়ি যে যাবে, যেতে পারছে না, পিছন থেকে গাড়ির সিরিয়াল বেঁধে গেল। এই যে একজন মানুষ একটা ভুল করলো, একজন মানুষের ভুলের কারণে রাস্তার মধ্যে হাজার হাজার গাড়ির জ্যাম সৃষ্টি হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষের সময় নষ্ট হয়, মানুষগুলো একে একে পিছিয়ে পড়ে। অনেক ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই কাজ সে সঠিক সময়ে করতে পারে না। ভুল একজনার ভোগান্তি হাজারো লক্ষ মানুষের, বলেন ঠিক কিনা? এই রকম অসংখ্য ভুল। এই জন্য যথাসম্ভব ভুল থেকে বেঁচে থাকতে হবে। এইভাবে একইভাবে আপনি যদি একজন মানুষের সম্পর্কে একটা খারাপ কথা বলেন, গীবত করেন, আপনি কল্পনাও করতে পারবেন না আপনার ওই একটা খারাপ কথার কারণে, একটু গীবত করার কারণে ওই লোকটার কত বড় ক্ষতি হয়ে যেতে পারে। যখন বুঝতে পারবেন, আফসোস করবেন, কি করলাম কি করলাম কি বললাম। যতই আফসোস করেন কোনো কাজ হবে না, ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট করে ড্রাইভারের কারণে অথবা রাস্তার মানুষের কারণে, যে কারণেই অ্যাক্সিডেন্ট হোক না কেন, একজন না একজনের ভুলের কারণেই অ্যাক্সিডেন্ট হয়। একজনের কারণে অ্যাক্সিডেন্ট হয়ে দশজন মানুষের প্রাণ চলে যায়, দশটা পরিবার নিরীহ অসহায় হয়ে পড়ে। ভুল মাত্র একজনের, কিন্তু ভোগান্তি পোহায় অনেক শত শত মানুষের ভোগান্তি পোহাতে হয়। সুতরাং যথেষ্ট সতর্ক থাকতে হবে। আপনার মুখ দিয়ে, আপনার জবান দিয়ে অথবা আপনার হাত দ্বারা, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যাতে এমন কোনো অন্যায় কাজ না হয়, এমন কোনো ভুল না হয় যার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে।